Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে দেখেছো আমাদের কলেজের স্পোর্টস, আর আজকে হচ্ছে সেই স্পোর্টসের প্রাইজ দেওয়ার দিন। চলো তোমরা দেখতে থাকো। আর শুধু প্রাইজ দেওয়া হবে না, এর সাথে অনেক প্রোগ্রামও রয়েছে। ঠিক আছে, চলো ফ্রেন্ড তোমরা দেখো।
আমি মাঠে আসার আগে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল, আর মাঠে এসে দেখলাম যোগা চলছে। আর যোগা শেষ হওয়ার পরে অ্যারোবিক্স, আর এরপরে শুরু হলো পুরস্কার বিতরণ।
মালগুলো ভরে দিচ্ছে, ওকে একটা পুষ্পস্তবক।
আমরাও টাগ অফ ওয়ারের পুরস্কার পেয়ে গেলাম,
আচ্ছা, রানার আপ রেডি থাকবি তোরা?
আর আমাদেরকে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল মেডেল আর সার্টিফিকেট।
ও রানার আপ নেই। আচ্ছা, রানার আপ আমাদের, ও রানার আপ কোনো স্টুডেন্ট নয়, রানার আপ আমাদের কলেজের ফিমেল স্টাফ, তাকে সকলকে বলছি রেডি থাকতে।
পুরস্কার পেয়েছি সেহেতু তো এনজয় তো করতেই হবে। এ দেখো ফ্রেন্ড, আমার সার্টিফিকেট আর মেডেল। এরপর সার্টিফিকেট রেখে চলে গেলাম একটু ডান্স করতে।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা।
নাচানাচি তো অনেক হলো, কিন্তু নাচ করলে মন ভরবে, পেট তো আর ভরবে না। সেই জন্য আমরা চলে এলাম খিচুড়ি খেতে। আর আমাদের কলেজ থেকে খিচুড়ি খাওয়ানোর আয়োজন করা হয়েছিল।
হাই করে দে সবাই। Hi hi guys.
খাবার খাওয়া শেষে আমরা আরও চলে এলাম মঞ্চের সামনে।
দেখো ফ্রেন্ড, এদিকে স্টেজ ফাঁকা, কিন্তু দর্শকরা এখনো বসে রয়েছে। চলো ফ্রেন্ড, আজ এখানে রাখি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। টাটা।
ইতিমধ্যে একটা দিদিভাই ক্যামেরার সামনে এলো।
Hi guys.